সুপ্রিয় সুধী, যে যেখান থেকে আমার প্রোগ্রামটি দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজ বাংলাদেশের মহান স্বাধীনতা দিবস, ৫৫তম স্বাধীনতা দিবস। অর্ধ শতাব্দী পার করে বাংলাদেশ বিশ্বের মানচিত্রে আজকে প্রতিষ্ঠিত, মাথা উঁচু করে দাঁড়ানো ৩০ থেকে ৩৫তম অর্থনীতির একটি দেশ, ১৮ কোটি মানুষের দেশ, পুরা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে আছে বাঙালিরা। আজকের এই দিনে, মহান স্বাধীনতার এই দিনে পৃথিবীর সমস্ত বাঙালিকে শুভেচ্ছা জানাই, জানাই প্রাণঢালা রক্তিম অভিনন্দন। আজ থেকে ৫৪ বছর আগে বাঙালি জাতির অবিসংবাদিত নেতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ২৬শে মার্চ তাকে যখন অ্যারেস্ট করা হয়, তার অব্যবহিত পূর্বে তিনি বাঙালি জাতির স্বাধীনতা ঘোষণা করেন। অনেকেরই প্রশ্ন, বাঙালি জাতির সেই মহান নেতা স্বাধীনতা ঘোষণা করেছেন, এটা নিয়ে অনেক বিতর্ক। কিন্তু আমি দুটি বিষয় আজকে আপনাদেরকে বলতে চাই। একটি হচ্ছে আমেরিকার ABC news ১৯৭১ সালের ২৬শে মার্চ তাদের যে বৈকালিক সংস্করণ, সেটিতে এটি খবর প্রকাশ করেছে। ইউটিউবে ঘাটলেই দেখবেন, সেখানে তারা বলছে Sheikh Mujibur Rahman declare the independence of Bangladesh. এবং এই ব্রিটেনে ১৯৭১ সালের ২৭শে মার্চ the Times পত্রিকায় যে নিউজটি এসছে, সেখানেও তারা ঠিক দিনক্ষণ ঠিক করে দিয়ে বলেছেন যে ২৬শে মার্চ গভীর রাত্রে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছেন। এবং এই দুটি নিউজের কথা, অথেন্টিক নিউজের কথা বললাম, এখানে বাংলাদেশের কারো প্রভাব বিস্তার করার কোনো সুযোগ নেই, এটি আপনারা দেখে নিতে পারেন। পরবর্তী সময়ে ২৭শে মার্চ জিয়াউর রহমান প্রথম সেনাবাহিনী হিসেবে চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্রে বেলাল মোহাম্মদের যে টেলিভিশন রেডিও স্টেশনটি ছিল, সেখানে তিনি বঙ্গবন্ধুর পক্ষ থেকে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাটি প্রকাশ করেন। তাই নানান বিতর্ক আছে, নানান কথা আছে, কিন্তু বিশ্ব মিডিয়া একটু ঘেঁটে দেখলে আপনি সেই বিতর্কটি আর দেখবেন না। যাক, আজকে সে বিষয় নিয়ে আলোচনা করব না। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, যে এই ৫৫ বছরে, ৫৪ বছর গেল ৫৫তম স্বাধীনতা দিবস, আমরা, কারণ বাংলাদেশের স্বাধীনতা দিবসটি আসে বছর শেষ হওয়ার আগে, তাই 54 বছর গেল, 55 বছরের শুরু হবে আগামীকাল থেকে। এই সময়ে বাঙালির অর্জন কি? আমরা পাকিস্তানের অংশ ছিলাম। পাকিস্তান রাষ্ট্রের সৃষ্টি হয়েছিল 1947 সালে ধর্মের ভিত্তিতে হিন্দুস্থান এবং পাকিস্তান। হিন্দু সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র পাকিস্তান, ইন্ডিয়া যেটা ভারত, আর পাকিস্তান মুসলমানদের দেশ। তো পরবর্তীতে আমরা পাকিস্তানের অংশ হিসেবে 23 বছর ছিলাম। প্রথমে আমাদের ভাষার উপরে আঘাত এসছে, আমাদের সংস্কৃতির উপরে আঘাত এসছে, বৈষম্য ছিল সব জায়গায়। আমাদের ছেলেপেলেরা আর্মিতে খুব কম চান্স পেত, সরকারি চাকরিতে 10 থেকে 15%-এর উপরে আমাদের কোনো অ্যাপয়েন্টমেন্ট ছিল না। আমাদের উন্নয়নের দিক থেকেও আমরা বঞ্চিত ছিলাম। এত সব বঞ্চনা, এত সব সাংস্কৃতিক অ্যাগ্রেশন এবং অব্যবস্থাপনার বিরুদ্ধে, নির্যাতনের বিরুদ্ধে বাঙালির সোচ্চার ছিল। বঙ্গবন্ধু এবং আওয়ামী লীগের নেতৃত্বে 52 সালে ভাষা আন্দোলন হয়। আমরা 54-তে আমরা যুক্তফ্রন্টের নির্বাচনে জয়লাভ করেছি, কিন্তু আর্মিদের কারণে শেষ পর্যন্ত আমরা বেশি দিন ক্ষমতায় থাকতে পারিনি। তারপর 58-তে আইয়ুব খান মার্শাল ল দিল। তারপর 62-তে ছয় দফা আন্দোলন, 62-তে শিক্ষা আন্দোলন, 66-তে ছয় দফা আন্দোলন এবং 69-এ গণ অভ্যুত্থান, 70-এর নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন এবং 1971 সালের মহান মুক্তি সংগ্রাম। আমরা কিন্তু বাংলাদেশের যে আন্দোলনটি, বাংলাদেশের যে মুক্তি সংগ্রামটি, এটি মুক্তির জন্য যুদ্ধ ছিল, এটি কিন্তু বিচ্ছিন্নতাবাদী আন্দোলন ছিল না। কারণ বাংলাদেশ পাকিস্তানের সংখ্যাগরিষ্ঠ মানুষের দেশ ছিল এক। দ্বিতীয়ত, বাংলাদেশের মানুষ কিন্তু পাকিস্তানে গিয়ে একটি ইটিও মারেনি। বাংলাদেশের মানুষের উপরে 25শে মার্চের কালো রাত্রিতে যে বর্বর গণহত্যা হয়েছিল, সেই গণহত্যার প্রতিবাদে বাঙালি জেগে উঠেছিল। বাঙালির আন্দোলন চলছিল, 66 ছয় দফাকে কেন্দ্র করে আন্দোলন চলছিল, নির্বাচন কেন্দ্রিক আন্দোলন, 69-এর গণ অভ্যুত্থান সবই চলছিল। কিন্তু যখনই 25শে মার্চের কালো রাত্রিতে আমাদের উপরে, আমাদের বিশ্ববিদ্যালয়ের উপরে, রাজারবাগ পুলিশ লাইনের উপরে যখন আক্রমণটা আসে, বাঙালি তখন মুক্তিযুদ্ধে নেমে পড়ে এবং 9 মাস বাংলাদেশ যুদ্ধ করে পাকিস্তান হানাদারের বিরুদ্ধে। এবং এই মুক্তিবাহিনী সৃষ্টি হলো কিভাবে? আমরা এপ্রিল মাসে একটি সরকার করলাম।
কুষ্টিয়ার মেহেরপুরের বৈদ্যনাথতলার আম্রকাননে, যেটি পরবর্তীতে মুজিবনগর নাম হয়েছে, সেই মুজিবনগরে 17ই এপ্রিল, 10ই এপ্রিল একটি সরকার হয়েছিল, সেই সরকারটি 17ই এপ্রিলে শপথ নিয়েছিল। সেই সরকার ধীরে ধীরে মুক্তিবাহিনীকে সংগঠিত করেছিল বাংলাদেশের মাটিতে নয়, ভারতের মাটিতে। আমাদের সেনাবাহিনীদেরকে ট্রেনিং দেওয়া, অস্ত্র দেওয়া, খাবার দেওয়া, বিশ্ব জনমত তৈরি করা এবং আমাদের বাংলাদেশ থেকে অন্তত 15 মিলিয়ন, যেটা 1.5 কোটি মানুষ ভারতে আশ্রয় নিয়েছিল। ভারত তাদেরকেও খাইয়েছে, পরিয়েছে, অসুস্থ হলে সেবা দিয়েছে তাদের সাধ্যমতো। তার মানে 1971 সালে আমাদের মহান মুক্তি সংগ্রামে শেষ পর্যন্ত ভারত সরাসরিভাবে যুদ্ধে অংশগ্রহণ করে আমাদের স্বাধীনতা যুদ্ধকে ত্বরান্বিত করেছে। তাই আজকের এই প্রাক্কালে বাংলাদেশের পাশাপাশি ভারতকেও আমি অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই এবং তাদের প্রতি আমাদের যে ঋণ, সেই ঋণের জন্য তাদের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি। তারপর রাশিয়া আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল। ব্রিটেন এবং আমেরিকা আমাদের পাশে দাঁড়ায়নি, কিন্তু ব্রিটেন এবং আমেরিকার মানুষ আমাদের পক্ষে ছিল। আজকে সেই স্বাধীনতার দিন, সেই মহান স্বাধীনতা দিবস। আজকের দিনে এই দিবসটিকে অন্য যে কোনো বছরের চাইতে বেশি করে মনে পড়ছে। কেন মনে পড়ছে দেখেন, সম্প্রতি গত বছরের আমরা যখন আগস্টে শেখ হাসিনা যখন বাংলাদেশ থেকে ভারতে আশ্রয় গ্রহণ করেন, সরকারের যখন পতন হয়, ডক্টর ইউনূসের নেতৃত্বে বৈষম্য বিরোধী নামে যে ছাত্র আন্দোলন, সেই আন্দোলনের ব্যানারে একটি সরকার গঠিত হয়েছে, তাদেরও তিনজন প্রতিনিধি ছিল, তারা একটি রাজনৈতিক দলও করেছে। আমরা চেয়েছি বৈষম্যহীন সমাজ। বাংলাদেশে 1971 সালের সংগ্রামটিও বৈষম্যহীন সমাজ ব্যবস্থারই প্রতিশ্রুতি ছিল। কিন্তু বৈষম্য আমরা কতটা দূর তাড়াতে পেরেছি সমাজ থেকে, রাষ্ট্র থেকে? বৈষম্যহীন সমাজ বলতে পুঁজিবাদের ভেতরে আসলে বৈষম্যহীন সমাজ তৈরি করা সম্ভব নয়। কেন সম্ভব নয়? আপনি যদি উন্নত বিশ্বের দিকে দেখেন, তাহলে সেখানে দেখবেন যে রাষ্ট্রের মূল প্রপার্টির 80 ভাগ মাত্র 20% ধনী মানুষের কাছে কুক্ষিগত। যেমন ডোনাল্ড ট্রাম্প, ইলন মাস্ক, তাদের যে পরিমাণ, টেসলা, এই কজন মানুষের যে পরিমাণ সম্পদ আছে, আমেরিকাতে জনগোষ্ঠীর 20 ভাগও এই দুইজন বা বিল গেটসকে যদি অ্যাড করি, ওয়ারেন বাফেটকে যদি অ্যাড করি, তাহলে আপনি দেখবেন যে মানে আমেরিকার বাকি সব মানুষেরও এই পরিমাণ অ্যাসেট আছে কিনা সন্দেহ। তাই বলছি যে পুরো বিশ্ব আমরা যে বৈষম্য বলছি, বৈষম্য আসলে পুঁজিবাদে সম্ভব নয়। তাই বঙ্গবন্ধু যখন বাংলাদেশ স্বাধীন করেন, মুক্তিযোদ্ধাদের সংগ্রামের পর বাংলাদেশ যখন স্বাধীন হয়, আমাদের যখন কনস্টিটিউশনে 1972 সালে, সেখানে কিন্তু এই বৈষম্য দূর করার জন্যই সমাজতন্ত্র নামে একটি রাষ্ট্রের মূলনীতি রাখা হয়েছিল। সেই সমাজতন্ত্র আজ পৃথিবীর বিভিন্ন অঞ্চলে পরাজিত, কিন্তু রাশিয়াতে এখনো বেঁচে আছে, চায়নাতে বেঁচে আছে, কিউবাতে বেঁচে আছে। এই কটি দেশকে বাদ দিলে এখন সমাজতন্ত্র পৃথিবীতে নেই বললেই চলে। তবু সমাজতন্ত্রের যে সংগ্রাম, যে আন্দোলন, সেই আন্দোলনের রেশ কিন্তু সারা বিশ্বে এসছে। কিরকম? আপনারা যদি আমেরিকাতে যান, ইউরোপে যান, অস্ট্রেলিয়াতে যান, জাপানে যান, কানাডাতে যান, সেখানে ধনী এবং গরিবের মধ্যে বৈষম্য থাকলেও গরিব মানুষেরা যেন একটা মিনিমাম স্ট্যান্ডার্ডে জীবনযাপন করতে পারে, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং চিকিৎসা পেতে পারে, সেই জন্য রাষ্ট্র ওই সমাজতন্ত্র থেকে ধার করে নিয়ে ওয়েলফেয়ার সিস্টেমটি চালু করেছেন। আমাদেরও রাষ্ট্র যখন হয় তখন এটাই ছিল আমাদের উদ্দেশ্য। এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে গত 15 বছরে এই বিধবা ভাতা, স্বামী পরিত্যক্ত নারীদের ভাতা, দুস্থদের ভাতা, যারা ডিসেবল তাদের জন্য ভাতা, মুক্তিযোদ্ধাদের জন্য ভাতা, এরকমভাবে একটা সামাজিক চেইনের মধ্যে নিয়ে আসার একটা চেষ্টা হয়েছিল। এবং এটা যদি ভবিষ্যতেও যদি অব্যাহত থাকে, তাহলে একদিন বাংলাদেশেও আমরা স্বাধীনতার সুফল পেতে, বৈষম্যহীন সমাজ তৈরি করতে আমরা কিন্তু এই মডেলটাকে কাজে লাগাতে পারব। এখন আমাদের দেশে আজকাল যদি আপনি দেখেন টেলিভিশন, রেডিও অথবা পত্রপত্রিকা, এই অর্বাচীন কিছু মানুষ বলছে 54 বছরে আমাদের কিছুই হলো না। আমাদের কি আসলে কিছুই হয়নি? আমরা কি হিসেবে বলছি 54 বছরে কিছু হয়নি? আমরা কি পাকিস্তান থাকলেই ভালো করতাম? আজকে দেখেন আমরা 54 বছর হলো পাকিস্তান থেকে বাঘ হয়ে একটি স্বাধীন দেশ করেছি। সেই স্বাধীন দেশের এখন একটি টাকা কিনতে পাকিস্তানের কমপক্ষে 2.5টি রুপি দিতে হয়। তার মানে আমাদের মুদ্রার ভ্যালু, আমাদের অর্থনীতির মান, আমাদের সামাজিক জীবনযাপন পাকিস্তান থেকে 2.5 গুণ ভালো। তাহলে আমরা 54 বছরে কি কিছুই পারিনি যে বলছেন, সেটা কি একটু হিসাব করে বলছেন? দেখেন, বাংলাদেশ স্বাধীন হয়েছে আজকে বললাম 55 বছর। বাংলাদেশের সংবিধান নিয়ে এখন এক শ্রেণীর বুদ্ধিজীবী, এক শ্রেণীর ওই আমেরিকা থেকে ভাড়া করে বিদেশি এই সংবিধান বিশেষজ্ঞ বলছে বাংলাদেশের সংবিধানে কোনো সমস্যা আছে, এটা বদলাতে হবে, বাদ দিতে হবে, প্রক্লেমেশন করতে হবে। আপনাদেরকে একটা ইতিহাস বলি, এটা ইতিহাস না ঠিক একটা ফ্যাক্টস। আপনি যদি জানেন যে আমেরিকা যখন স্বাধীন হয়, স্বাধীনতার বেশ পরে আমেরিকাতে একটা গৃহযুদ্ধ হয়।
ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি থেকে 1861 সাল থেকে 1864 সাল পর্যন্ত, 65 সাল পর্যন্ত আমেরিকাতে গৃহযুদ্ধ চলে। এই গৃহযুদ্ধের এমন ভয়াবহতা, হাজার হাজার মানুষের জীবন চলে গেছে, মানুষের ব্যবসা বাণিজ্য মানে রাষ্ট্র হিসেবে কলাপস করার মতো অবস্থা হয়েছে। আমেরিকা 50টি ভাগে বিভক্ত হয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছিল, একটা আশঙ্কা দেখা দিয়েছিল, কিন্তু সেই আশঙ্কা মুক্ত হয়ে আমেরিকার মানুষ গৃহযুদ্ধ থেকে ফিরে এসছে। গৃহযুদ্ধ থেকে ফিরে আসলেও মানুষ কিন্তু সেই গৃহযুদ্ধের কথা মনে রাখেনি, মানুষ মনে রেখেছে তাদের স্বাধীনতা দিবসের কথা। এই গৃহযুদ্ধের পরও আমেরিকার মানুষ বলেনি যে আমেরিকার কনস্টিটিউশনের দোষে গৃহযুদ্ধ হয়েছে। আমেরিকার মানুষ তাদের কনস্টিটিউশনকে প্রিজার্ভ করেছে, এখনো কিন্তু সেই ধারাবাহিকতা চলছে। বাংলাদেশে কিছু অসভ্য মানুষ, কিছু স্বার্থবাদী মানুষ, কিছু অর্বাচীন মানুষ বলছে বাংলাদেশের সংবিধান ঠিক নেই, তাই বাংলাদেশ ঠিকভাবে চলছে না। আচ্ছা বলেন তো, বাংলাদেশের আইন আজ থেকে 30 বছর আগে, 20 বছর আগে বা 40 বছর আগেও রেপের জন্য শাস্তি ছিল মৃত্যুদণ্ড, হত্যার জন্য শাস্তি ছিল মৃত্যুদণ্ড। এই রেপ এবং হত্যা কি বন্ধ হয়েছে? দেখেন, আইন আছে, আপনি যদি আইন প্রয়োগ করতে না পারেন সেটা তো আইনের দোষ না, সেই দোষটা কার? সেই দোষটা হচ্ছে আপনার মানুষের, রাষ্ট্র যারা চালায় তাদের এবং রাষ্ট্রের বিভিন্ন অর্গানাইজেশনের। কিন্তু আইনের তো দোষ নেই। ঠিক তেমনি বাংলাদেশের সংবিধান one of the finest constitution of the world, কিন্তু এই সংবিধানকে আপনি যদি বাস্তবায়ন করতে না পারেন, আপনি যদি প্রপারলি বাস্তবায়ন করতে চেষ্টা না করেন, তাহলে কিন্তু বাংলাদেশের সংবিধান যদি আপনি এইভাবে না ওইভাবে, এইভাবে যেইভাবে লেখেন, সংবিধান দিয়ে বাংলাদেশকে বদলাতে পারবেন না। কারণ বাংলাদেশের যে সংবিধানটি হয়েছিল 1971 সালের মহান মুক্তিযুদ্ধের 9 মাসের যে যুদ্ধ, 30 লক্ষ মানুষের যে আত্মত্যাগ, 2.5 লক্ষ মা বোনের ইজ্জতের যে বিনিময় যে দেশ স্বাধীন হয়েছে, সেই দেশের অস্তিত্বের সাথে, মুক্তিযুদ্ধের সাথে আমাদের কনস্টিটিউশনের সম্পর্ক। আপনি আজকে দ্বিতীয় প্রজাতন্ত্র করতে গিয়ে ওই 30 লক্ষ শহীদকে আন্ডারমাইন করছেন, 2.5 লক্ষ মা বোনকে আন্ডারমাইন করছেন, 1.5 কোটি যে আমাদের মানুষ যারা ভারতে আশ্রয় নিয়েছিল শরণার্থী, তাদের সাথে বেয়াদবি করছেন। এই বেয়াদবদের শাস্তি এই বাংলার মাটিতে হবে। সময় সবার সমান যায় না। শেখ হাসিনা কদিন আগে দোর্দণ্ড প্রতাপে শাসন করেছেন, এখন তিনি নিজের দেশেই নেই। ঠিক তেমনি আপনারা যারা আজকে আছেন, শেখ হাসিনা তো যাওয়ার জায়গা হয়েছে, আপনাদের অনেকের যাওয়ারও জায়গা হবে না। এই কথাটা কিন্তু ভুলে গেলে চলবে না, মনে রাখতে হবে আপনাদেরকে। শুধু একটু সময়ের ব্যাপার।
মনে রাখেন, এই বাংলাদেশে আওয়ামী লীগ যারা করে, বাংলাদেশের 5 কোটি মানুষ আছে এখনো আওয়ামী লীগ করে। সময়ের অপেক্ষা করেন। সময় খুব কঠিন জিনিস। এই সময় আপনাদের সপক্ষে তো, আপনাদের বিপক্ষে সময় এসে দাঁড়াতে খুব বেশি সময় লাগবে না। কারণ বাংলাদেশে আপনাদের বিরুদ্ধে মানুষ আস্তে আস্তে জাগতে শুরু করেছে। আমরা দেখেছি, আপনারা বলছেন স্বাধীনতার কথা, বৈষম্যের কথা, এই কদিন আগে নির্বাচন করছেন, কদিন আগে আপনারা এই সংগ্রাম করেছেন, সবাই ওই বদরের যুদ্ধের পরে, উহুদের যুদ্ধের পরে যেভাবে বিয়ের হিড়িক লাগছিল, আপনারা সেভাবে বিয়ে বিয়ে করছেন। এখনো নির্বাচন করতে পারেন নাই, এমপি হতে পারেন নাই, দেশ বদলের কিছুই করতে পারেন নাই। আপনাদের বিয়ে নিয়ে আপনারা ব্যস্ত আছেন। আপনারা এক একজন এখন হেলিকপ্টারে করে যান, উড়োজাহাজে করে যান। বলেন তো, বৈষম্যহীন সমাজ আপনি কায়েম করবেন? মানুষ কি এত পাগল? এই বৈষম্যহীন সমাজ কায়েম করতে গিয়ে এই অসুস্থ মানুষরা কাতরাচ্ছে হসপিটালে, আর আপনি হেলিকপ্টারে করে উড়োজাহাজে করে করে 50টা গাড়ি নিয়ে আপনি দেশে গিয়ে মানুষকে শো ডাউন করছেন। আপনার বাবা বাদশা ছিল, রাজা ছিল, আকবরের উজির ছিল, সেটা দিয়ে মানুষকে খাওয়াচ্ছেন। টাকা আপনার কোত্থেকে আসছে? মানুষের কাছে প্রত্যেকটা পায়ের হিসাব আপনাকে দিতে হবে, আপনাদেরকে দিতে হবে। সময় বেশি দূরে নয়, অল্প সময়ের ভিতরেই দিতে হবে। বাংলাদেশ 53 বছরে আমরা যখন স্বাধীনতা লাভ করি, তখন আমাদের মাত্র 6-7 মানে কোটিতে কয়েক কোটি, 100 কোটিও না, কয়েক কোটি টাকা মাত্র বাজেট। সেই দেশ আজকে আমরা সর্বশেষ শেখ হাসিনা যে বাজেটটি দিয়েছিলেন, সেই বাজেটের পরিমাণ ছিল 7.76 বিলিয়ন। আর এবার আপনি কত দিবেন? আপনি 6 বিলিয়নে নামায় নিয়ে আসবেন। আমরা প্রতি বছর বাড়াইছি 10%, 20%, 30% আকারে। আর এবার শেখ হাসিনার অ্যাবসেন্সে বাংলাদেশের 800 কোটি থেকে আপনি 8,000 কোটি থেকে আপনি নামিয়ে নিয়ে আসবেন 6,000 কোটিতে, হয়তো মানে হাজার না, লক্ষ কোটি। এখন আপনি মানে আমাদের যে বাজেট, সে বাজেটকে নিচে নিয়ে আসছেন, আর আমরা প্রতি বছর উপরে নিয়েছি। তা এখন বাংলাদেশের মানুষ সেটা বিচার করবে, সময় বলে দেবে সব। বাংলাদেশে যারা এই মুক্তিযুদ্ধে সাহায্য করেছেন, যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন, সবার প্রতি কৃতজ্ঞতা, সম্মান, শ্রদ্ধা এবং ভালোবাসা। বাংলাদেশ যতদিন থাকবে, আপনারা যতই মুছে দিতে চেষ্টা করেন, এই বাঙালি মুক্তিযুদ্ধকে অন্তরে ধারণ করবে। বাঙালি আমাদের মহান মুক্তি সংগ্রামের যে স্পিরিট, সে স্পিরিটকে আত্মায় ধারণ করবে। দেশ আমার বাংলাদেশ, এখানে সরকার আসবে, সরকার যাবে।
কোনো সরকার স্থায়ী নয়। বঙ্গবন্ধুর সরকার চলে গেছেন, জিয়াউর রহমানের সরকার চলে গেছে, এরশাদের সরকার গেছে, খালেদা জিয়ার সরকার গেছে, শেখ হাসিনার সরকার গেছে, আরো সরকার যাবে, সরকার আসবে, কিন্তু আমার যে স্বাধীন বাংলাদেশ, এই বঙ্গভূমি মাথা উঁচু করে বাংলাদেশ দাঁড়িয়ে থাকবে স্বাধীনতার সপক্ষের মানুষের মাধ্যমে। এবং বাংলাদেশের যে কনস্টিটিউশন, আপনারা যত কিছুই করেন, ওই কনস্টিটিউশন যেখানে আছে ওই জায়গায় থাকবে। মনে রাখেন, আপনাদের এই আন্দোলন, আপনাদের এই সংগ্রাম, যে কথা বলে মানুষকে আপনারা নামিয়েছেন, আপনারা কিন্তু মানুষকে টোটালি ভিন্ন পথে নিয়ে যাচ্ছেন। আপনারা বলেছিলেন কি বৈষম্য বিরোধী সমাজ, এখন তো আপনারা বৈষম্য সৃষ্টি করছেন। আপনারা কারে ব্যান করা যায়, মানে আপনারা বলছেন আওয়ামী লীগ হচ্ছে পেশিবাদ। আওয়ামী লীগ 17 বছরে যা করতে পারেনি আপনারা 8 মাসে তাই করেছেন। পেশিবাদ বাংলাদেশে আপনারা যে রূপ দেখিয়েছেন, পৃথিবীর আর কোনো দেশ পেশিবাদের এরকম নগ্ন রূপ দেখাতে পারেনি। এই পেশিবাদী চিন্তা চেতনা আপনাদেরকে বাংলাদেশের কনস্টিটিউশনকে বাদ দিয়ে, বাংলাদেশের স্বাধীনতাকে বাদ দিয়ে, ওই 47কে আর 24কে টেনে এনে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে কলঙ্কিত করার চেষ্টা করছিলেন। স্বাধীনতার এই দিনে এটা তীব্র নিন্দা জানাই এবং আশা করি বাংলাদেশের মানুষ আবার ঘুরে দাঁড়াবে এবং আমরা জাতি হিসেবে মাথা উঁচু করে পৃথিবীতে স্বাধীন বাংলাদেশ হিসেবে টিকে থাকবো অনন্তকাল। সেই প্রত্যাশায় সকলকে অনেক অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন।